What's your name? What a nice bird it is. Are you Bangladeshi? তিনটা বাক্য বলছি। এই তিনটা বাক্যের মধ্যে আমরা অনুবাদ করলে, বাংলায় অনুবাদ করলে তিন ধরনের দাঁড়াবে। একটা হবে তোমার নাম কি, আর একটা হবে কি পাখিটা কি সুন্দর বা কি সুন্দর পাখি। তারপর আরেকটি বাক্য বলেছি, সে বাক্যটির অর্থ দাঁড়াবে তুমি কি বাংলাদেশি। এরকম তিনটা বাক্যে আমরা কি শব্দটা পাচ্ছি। এই তিনটা কির ক্ষেত্রে আমরা কোন কি কি দিয়ে লিখব, অর্থাৎ হ্রস্বইকার দিয়ে লিখব না দীর্ঘইকার দিয়ে লিখব। তার আগে একটু কথা বলে নিই। সেক্ষেত্রে ব্যাকরণ কি বলে, দীর্ঘিকার দিয়ে কি লিখতে হয় না হ্রস্বইকার দিয়ে কি লিখতে হয়? ব্যাকরণ যা বলে সেটা হচ্ছে, একটা হচ্ছে সর্বনাম, বিশেষণ এবং ক্রিয়া বিশেষণ। এই তিন ক্ষেত্রে আমরা যে কি লিখব সেটা অবশ্যই দীর্ঘিকার দিতে হবে। আর অব্যয় পদ রূপে আমরা যে কি লিখব সেটা অবশ্যই হ্রস্বইকার দিতে হবে। এখন আমরা শর্টকাটভাবে বলি, যে প্রশ্নের উত্তরে হাঁ বা না থাকে তাকে আমরা হ্রস্বইকার দিয়ে লিখি, যে প্রশ্নের উত্তর বর্ণনামূলক হয় তা আমরা দীর্ঘিকার কি দিয়ে লিখি। সেটা বলা যেতে পারে, তবে একেবারে ব্যাকরণ সম্মত এরকম বলা যাবে না। ব্যাকরণ সম্মত বলতে গেলে আমাকে বলতে হবে সর্বনাম, ক্রিয়া বিশেষণ, বিশেষণ, এই তিনটার ক্ষেত্রেই দীর্ঘিকার, আর শুধু অব্যয় পদের মধ্যে আমরা অবশ্যই হ্রস্বইকার দিব। আমি প্রথমে তিনটা বাক্য বলেছিলাম। তিনটা বাক্যের মধ্যে ইংরেজিতে খেয়াল করেন, যেগুলো ডাব্লিউএইচ কোয়েশ্চেন দিয়ে করা হয়েছে সে প্রশ্নগুলোতে যে কি এসেছে সে কিটা কিন্তু দীর্ঘিকার কি, অর্থাৎ হোয়াটস your name, এক্ষেত্রে অবশ্যই এটা দীর্ঘিকার কি, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আবার আমরা যদি এক্সক্লেমেটরি সেন্টেন্স হিসেবেও দেখি, What a nice bird it is, এক্ষেত্রেও কিন্তু যে কি এসেছে এটাও কিন্তু অবশ্যই অবশ্যই দীর্ঘিকার কি, সেক্ষেত্রে আমরা দেখেছি সেখানেও ডাব্লিউএইচ কোয়েশ্চেন রয়েছে। আবার শুধু অক্সিলারি ভার্ব সামনে এনে যে প্রশ্নটা করা হয়েছে, যেগুলো অনেকটা সংশয় থাকে, সংশয়সূচক অব্যয় হিসেবে ব্যবহৃত হয়, যেমন Are you Bangladeshi, তুমি কি বাংলাদেশি, তুমি কি ভাত খেয়েছো, এক্ষেত্রে প্রশ্নের উত্তর সাধারণত হাঁ বা না আসে, সেক্ষেত্রে অবশ্যই আমরা হ্রস্বইকার কি ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছি।